আসসালামু আলাইকুম। আমি এখন বসুন্ধরা আবাসিক মেদিনী টোকিও মেনশন সাইটের সামনে দাঁড়িয়ে আছি। আজকে আমি আপনাদের এই প্রজেক্টের লিফটের শ্যাফট, পিট, মেশিন রুম দেখাবো যে তারা কিভাবে করছে। বিল্ডিংটা এখন কাজ চলতেছে। এখন আমি বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করছি। আপনারা দেখেন গেটটা কত সুন্দর করে করেছে। এখন বিল্ডিংয়ের মধ্যে আসলাম, গেট খুলতেছি। এই হলো আমাদের লিফটের মালগুলো এখানে রাখা আছে। এখন আমি নিচতলা আছি। আপনারা দেখেন যে নিচতলা দরজার যে উচ্চতা, এটা 7 ফিট 8 ইঞ্চি করা হয়েছে। নিচতলা দরজার উচ্চতা 7 ফিট 8 ইঞ্চি করা হয়েছে এবং বাহিরে কোনো প্লাস্টার করা হয় নাই। আমরা যখন এই লিফটের দরজা নিচতলা হোয়াইট জ্যাম আমরা ইনস্টল করব, তারপরে এখানে টাইলস লাগানো হবে, সেই জন্য এখানে কোনো প্লাস্টার করা হয় নাই। আপনারা দেখেন এই যে লিফটের পিট, এই যে 5 ফিট ক্লিয়ার রেখে নিচে ঢালাই দেওয়া হয়েছে। 5 ফিট ক্লিয়ার রেখে লিফটের পিট ঢালাই দেওয়া হয়েছে। এখন আপনারা যে লিফটের ওয়াল দেখেন, এই যে লিফটের ওয়াল দেখেন কত সুন্দর প্লাস্টার করে রং করা হয়েছে। আপনাদেরকে আমি অনেক সময় বলে থাকি যে লিফটের শ্যাফট আপনারা অবশ্যই প্লাস্টার করবেন এবং রং করবেন। অনেকে এটা বুঝতে চান এবং অনেকে এটা বুঝতে চান না। অনেকে এটা নিয়ে আবার হাসি ঠাট্টা করেন যে লিফটের ভিতরে আবার প্লাস্টার লাগে নাকি। কিন্তু এইটা একটা ডেভেলপার কোম্পানি, মেদিনী হোমস লিমিটেড, একটা ডেভেলপার কোম্পানি। তারা দেখেন লিফটের ভিতরে একটা ডেভেলপার কোম্পানি হয়েও প্লাস্টার করেছে, অথচ ব্যক্তিগত মালিকরা অনেক সময় মানতে চায় না। তাদের সিভিল কন্ট্রাক্টর যখন বলে যে কোনো প্লাস্টারের দরকার নাই, তাই তারা প্লাস্টার করতে চায় না। একটা ডেভেলপার কোম্পানি তারা প্লাস্টার করে রং করে দিয়েছে। আপনারা দেখেন এই যে ওয়াল যে ব্রাকেট, এই ব্রাকেটটা যে এখানে লাগানো হয়েছে, এখানে কিন্তু মাঝামাঝি, এখানে কিন্তু কোনো বিম পায় নাই। তাহলে এখানে যদি প্লাস্টার না থাকে তাহলে এখানে এই অ্যাঙ্কর নাট কোনো শক্তি পাবে না। আপনারা বুঝতে পারছেন যে অ্যাঙ্কর নাট কোনো শক্তি পাবে না, যার কারণে অবশ্যই লিফট শ্যাফট প্লাস্টার করতে হবে এবং রং করে দিতে হবে। চলুন আমি এখন দোতলা, তিনতলা এবং মেশিন রুমে যাই, ওখানের অবস্থা কি দেখি।
এই হলো দোতলা। দোতলার এই যে দরজার লিন্টেলের উচ্চতা 7 ফিট 3 ইঞ্চি করা হয়েছে। লিন্টেলের উচ্চতা 7 ফিট 3 ইঞ্চি করা হয়েছে। এই অবস্থায় থাকলে অবশ্যই 7 ফিট 3 ইঞ্চি হবে এবং কোনো প্লাস্টারের প্রয়োজন এখন নাই এবং নিচে কোনো টাইলস এখনও করে নাই। আমরা দরজার ফ্রেম লাগিয়ে দেওয়ার পর এখানে টাইলস করবে। এই হলো সিস্টেম। এবং দোতলা থেকে টপ ফ্লোর পর্যন্ত মাপ হবে 7 ফিট 3 ইঞ্চি এবং কোনো টাইলস করা থাকবে না, প্লাস্টার করা থাকবে না। এই হিসেবে চূড়ান্ত 7 ফিট 3 ইঞ্চির বেশি করার দরকার নাই, কম করার দরকার নাই। আপনারা দেখেন বাম পাশে প্লাস্টার করেছে এবং রঙও করেছে, উপরেও প্লাস্টার করেছে এবং রং করেছে, কিন্তু এখানে কোনো প্লাস্টার অথবা রং করে নাই, কারণ এখানে টাইলস লাগানো হবে দরজা লাগানোর পরে। চলুন এখন টপ ফ্লোরের দিকে যাই। আমি এখন টপ ফ্লোরে আসলাম। এটা নয়তলা বিল্ডিং। আমি এখন নয়তলায় আছি। দেখেন এখানে একই অবস্থা। এই নয়তলায়ও দরজার লিন্টেলের উচ্চতা 7 ফিট 3 ইঞ্চি হবে। ঠিক এই অবস্থায় থাকবে, কোনো টাইলস হবে না, কোনো প্লাস্টার হবে না। কোনো টাইলস করা হয় না এখনও। এখানে দরজার ফ্রেম লাগানোর পরে এখানে তার সাথে মিল রেখে টাইলস করলে জিনিসটা সুন্দর হবে এবং টাইলসের সাথে দরজার ফ্রেম মিলে যাবে। এখন আপনারা এই নয়তলা থেকে দেখেন এই যে লিফটের শ্যাফট কত সুন্দর প্লাস্টার করা এবং রং করা। এই দেখেন মেশিনের নিচে, মোটরের নিচে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, কারো কোনো কথা না শুনে অবশ্যই আপনারা লিফট শ্যাফটের ভিতরে প্লাস্টার করবেন এবং রং করবেন। আমাদের এই যে ব্র্যাকেটগুলো দেখেন কিভাবে লাগানো আছে, এই যে দেখেন কিভাবে লাগানো আছে। প্লাস্টার না থাকলে এই অ্যাঙ্কর নাট নড়াচড়া করবে এবং লিফটে ভাইব্রেশনের সৃষ্টি হবে। তাই প্লাস্টার অবশ্যই লাগবে।
রং করার কারণ হলো, রং করলে লিফট যখন স্পিডে উপরে এবং নিচে যাবে তখন লিফট শ্যাফটের বা এই কোরের গায়ে যে ধুলা আছে এগুলা উড়বে না এবং লিফট ডোর কন্ট্যাক্ট মিস করবে না, অথবা ফ্যানের ভিতরে ময়লা যাবে না, অথবা ক্যাবিনের বা কারের ভিতরে ময়লা যাবে না। তাই আপনারা অবশ্যই এই কাজটি করবেন। এখন চলুন ছাদে যাই, মেশিন রুমেরটা দেখাই আপনাদেরকে। আমি এখন ছাদে চলে আসলাম। এটা হলো মেশিন রুমের নিচে পকেট গেট, যেটাকে পকেট গেট বলা হয়ে থাকে। এটা হলো পকেট গেট। এই হলো মেশিনের স্ল্যাবের নিচে এখানে একটা পকেট গেট করেছে। এটা ডিজাইনটা একটু ভিন্ন। এখানে সে রুমের সাথে মিল রেখে এখানে একটা পকেট গেট করেছে, হয়তো এখানে সে কিছু স্টোর করবে। এখানে হলো একটা আবার গেট দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এটার নিচে এটা কোনো লুবার দরকার নাই, এটা যে লুবার দিয়েছে এটা লুবার দরকার নাই। আপনারা ডাইরেক্ট শিট দিয়ে করবেন এবং এইখানে অবশ্যই ইটের ভিড় দিবেন, এখানে অবশ্যই ভিড় দিবেন যাতে বৃষ্টির পানি ভিতরে না ঢুকে। এখন সমস্যা হলো আমি তো ছাদে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আপনাদেরকে মেশিন রুমের ভিতরে দেখাতে পাচ্ছি না, কারণ এটা লক করা, তারপর আপনারা বাহির সাইডে দেখেন, দরজার উপরে লুবার সিস্টেম করেছে। অবশ্যই আপনারা ডোরটাকে লুবার সিস্টেম করবেন। লুবার সিস্টেম হয়তো আপনারা বুঝতে পারছেন, এই যেরকম কাটা কাটা থাকে, এখান দিয়ে বৃষ্টির পানি যাবে না, কিন্তু বাতাস যাবে। এ হলো পুরোপুরি দরজাটা। দরজাটা অবশ্যই বাহিরে খুলবে। এইটা হলো মেশিন রুমের স্ল্যাবের হাইট হবে 5 ফিট। এই যে একটা ফুটা দেখছেন, এটা দিয়ে পানি বের হবে। তারা হয়তো এইভাবে করছে যে মেশিন রুমের ভিতরে কোনো পানি গেলে ওই পানি বের হবে, কিন্তু এটার কোনো প্রয়োজন নাই। মেশিন রুমে পানি ঢুকবে না, এটাই কথা। কোনো ফুটা রাখার দরকার নাই, ভিতরে পানি রাখারও কোনো ঢুকারও কোনো দরকার নাই, কারণ পানি ঢুকলে লিফট নষ্ট হয়ে যাবে। তারা এখানে এটার পাশাপাশি এখানে একটা জানালা রেখেছে, একটা জানালা দিয়েছে তারা। জানালাটা এখনো থাই লাগায় নাই। এই হলো পরিস্থিতি। আপনারা যখন মেশিন রুম করবেন, এই ধরেন ছাদ, এই যে আমার পায়ের নিচে হলো ছাদ, এই ছাদের থেকে দরজা পর্যন্ত ঢালাই হবে 5 ফিট, স্ল্যাবের ঢালাই হবে 5 ফিট এবং রুমটা অবশ্যই 8 ফিট বাই 8 ফিট হবে। সেটা যদি 6 জন এবং 8 জনের লিফট হয়, এর চেয়ে বড় হলে বড় হবে। মানে লিফটের যে জায়গা বা কোরের যে জায়গা থাকবে সেটা যদি 6 ফিট 6 ফিট হয়, তাহলে এটা 8 ফিট 8 ফিট অথবা 10 ফিট 10 ফিট হবে। মানে মিনিমাম 2 ফিট বড় হবে অথবা 3 ফিট বড় হবে। মেশিন রুমে ফ্যান থাকবে, লাইট থাকবে। আর মেশিন রুমটার উচ্চতা হবে অবশ্যই 7 ফিটের নিচে না, 7 ফিট হবে এবং উপরে যায় এরকম একটু এক্সট্রা হবে, যাতে বৃষ্টি আসলে ওখানে বাড়ি খেয়ে ওর উপরে চলে যায়, এই লুভারের মধ্যে বৃষ্টি না ঢুকে। এই হলো পরিস্থিতি, এই হলো মেশিন রুম। এইভাবে আপনারা মেশিন রুম করবেন। এই পাশেও তারা একটা জানালা দিয়েছে, এখানেও তারা একটা জানালা দিয়েছে। তো আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টেকনিক্যাল বিষয়ে কোনো কিছু জানার থাকলে আপনারা ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, আমাদের টেকনিক্যাল সাপোর্ট পাবেন। ইউরো লিফট, নজরুল শিকদার। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।